আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক অনেক আদর আর ভালোবাসা। আজকে ব্লগটা শুরু করছি সকালের নাস্তা থেকে। আশা করছি ভালো লাগবে। সকালে নাস্তার জন্য তৈরি করেছি রুটি আর চা। নাস্তার পরপরই দুপুরের রান্নাটাও শুরু করে দিয়েছি। এখানে রুই মাছ নিয়েছি আলু দিয়ে রান্না করার জন্য, আর ছোট বাচ্চাদের জন্য তেলাপিয়া মাছ ভাজি আর কচুর মুখি রান্না করব শুটকি দিয়ে। এখানে মাছ রান্না করব, যার কারণে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর এখানে কচুর মুখিগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রান্না করার সব সামগ্রী কিন্তু হাতের কাছে থাকলে রান্না করতে সহজ হয়, এটা কিন্তু সব রাঁধুনিরাই বুঝতে পারে আমার মতো করে। এখানে মাছের জন্য ঝোল কষিয়ে নিয়েছি, আর এখানে তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। আলু দিয়ে ঝোলটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে আরও কতক্ষণ কষিয়ে নিয়ে আরেকটু জল দিয়ে রান্না করে নামিয়ে নিব। কচুর মুখি রান্না করার জন্য এখানে পেঁয়াজের সাথে শুটকিগুলো ভেজে নিচ্ছি। এই সময় যে একটা শুটকি গ্রান বের হয়, শুটকি লাভারদের কিন্তু খুব পছন্দের। আমারও এই সময় শুটকির গ্রানটা খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। শুটকির সাথে কচুর মুখিগুলো ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে রান্না করে নিব। আপনাদের কাছে কচুর মুখিগুলো দেখতে কেমন লাগছে আর খেতে সুস্বাদু হবে কিনা অবশ্যই কমেন্টস করে জানাতে পারবেন। আর রান্না করার শেষে দেখি ওয়াফিয়া এই রোদের মধ্যে দেখেন এভাবে হাঁটছে। ওই ইদানিং এরকম করে। এই দুই তিন দিন কিন্তু অতিরিক্ত গরম পড়ছে। আপনাদের কোন কোন এলাকায় এরকম গরম পড়ছে অবশ্যই জানাবেন। আর এই গরমের মধ্যে ওয়াফিয়া প্রতিদিন সকালবেলা উঠানে এভাবে হাঁটে। ওয়াফিয়া বাহিরে এসে এভাবে হাঁটলে আমার ভালোই লাগে, কিন্তু কথা হলো রোদের ভিতরে এভাবে হাঁটলে জ্বর সর্দি হয়। ওয়াফিয়ার তো আবার একটু এদিক ওদিক হলেই সর্দি লেগে যায়, যার কারণে ওয়াফিয়াকে রোদ্রে হাঁটতে দিলেও ভয় লাগে। একটু গরম লাগলে সর্দি বা জ্বর হয়ে যাবে। আপনারা ভিডিওটা খেয়াল করলেই দেখতে পাবেন ওকে আমি ধরতে গেলেই এদিক ওদিক করে, একবার এদিকে চলে যায় একবার ওদিকে চলে যায়। ওর কাছে কত যে ভালো লাগছে, কিন্তু কথা হলো ওর জ্বর আর সর্দি নিয়ে। ওয়াফিয়ার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ওর সম্পর্কে কোনো কিছু জানতে চাইলেও। দেখেন রোদ্দুর থেকে হেঁটে এসে এখন দাদুর সাথে বাহানা শুরু করে দিয়েছে। এইভাবে ওয়াফিয়ার দিন কাটে। আজকের মতো বিদায় নিব। সামনে ভিডিও দেখবেন। আল্লাহ হাফিজ।